সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে এখানে। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, তারপরে চায়না রসুন দেখতে পাচ্ছেন, এই চায়না রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো। তারপরে দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের দেশি রসুন। দর্শক, এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক আহ জানিয়ে দিচ্ছি আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন দর্শক হালি পেঁয়াজ রয়েছে, আহ, খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর রয়েছে কত আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকের বাজারে কিন্তু পেঁয়াজের দাম একটু বাড়তির দিকে রয়েছে মোটামুটি দর্শক, এবং আমদানি একটু কম। তো আজকের এই বাজারে যে হালি পেঁয়াজ রয়েছে সেই হালি পেঁয়াজের দাম রয়েছে মাত্র আপনার বিয়াল্লিশ আপনার বাষট্টি টাকা থেকে শুরু করে দর্শক একদম পঁয়ষট্টি টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আমদানি তো একটু কম দর্শক বর্তমানে, এবং এখন বর্তমানে দর্শক ইন্ডিয়ান পেঁয়াজ আসবে না কি আসবে না সে বিষয় নিয়ে আপনাদের আমরা দর্শক আলোচনা করবো আপনাদের সাথে। তো ইন্ডিয়ান পেঁয়াজ দর্শক এখন কিন্তু বর্তমানে দর্শক আপনার আসার কিন্তু সম্ভাবনা রয়েছে, দর্শক আসতে পারে এমনটাই দর্শক ব্যবসায়ীরা জানিয়েছেন। এবং আহ দর্শক আলুর বাজার, আলুর বাজারেও দর্শক ধস পড়েছে আজকে। তো আপনার আলু দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের আলু রয়েছে এখানে দর্শক। আলু আলু মানে আলুর বাজার কিন্তু চোদ্দ টাকা থেকে শুরু করে ষোলো টাকা দরে কিন্তু আজকে এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক। আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজটা কিন্তু আজকে পঁয়ষট্টি টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক। এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে চায়না রসুনের বাজার কেমন রয়েছে। চায়না রসুনের বাজার কিন্তু আজকে একশো পনেরো বিশ টাকা দরে বিক্রি হচ্ছে চায়না রসুন, এবং আপনার দেশি রসুনের বাজার দরদাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার ষাট পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে দেশি রসুন দর্শক। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিয়েছি দর্শক। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে দর্শক সর্বশেষ আপডেট দর্শক।